একটি ছোট গ্রাম ছিল যেখানে একটি গলিকে মানুষ অন্ধকার গলি বলে ডাকত। লোকমুখে শোনা যেত, যেই রাতের বেলা সেখানে গিয়েছে সে আর ফিরে আসেনি। রামু, যে সবসময় অন্যদের থেকে আলাদা কিছু করার কথা ভাবত, এই গলির রহস্য জানার সিদ্ধান্ত নেয়। এক রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়েছিল, রামু একটি মশাল নিয়ে গলির দিকে রওনা দিল। গলিটি সত্যিই ভয়ানক ছিল, পুরনো দেয়াল, ঝুলে থাকা গাছপালা আর চারদিকে গাদ নির্বত। কিছুদূর যাওয়ার পর রামু কান্নার শব্দ শুনতে পেল। সেই শব্দ তার হৃদয় কাঁপিয়ে দিচ্ছিল, কিন্তু সে সাহস হারাল না। যখন সে শব্দের কাছাকাছি পৌঁছাল, তখন সে দেখতে পেল এক বৃদ্ধা এক কোণে বসে কাঁদছে। রামু জিজ্ঞেস করল, আপনি এখানে কেন কাঁদছেন? বৃদ্ধা বললেন, আমি এই গলির রক্ষক। যারা এখানে আসে তারা তাদের ভয়ে পরাজিত হয়। কিন্তু তুমি সাহস দেখিয়েছ, তাই তোমাকে এই গলির রহস্য বলব। বৃদ্ধা রামুকে এক বড় থলে ভরা টাকা দেখালেন, যা ওই গলিতে লুকানো ছিল। কিন্তু রামু সেই টাকা নিতে অস্বীকার করল। সে বলল, এই টাকা গ্রামের কল্যাণের জন্য হওয়া উচিত। রামুর সততা দেখে বৃদ্ধা তাকে গলি থেকে নিরাপদে বের করে দিলে। পরের দিন রামু সেই টাকাগুলো গ্রামবাসীদের মধ্যে ভাগ করে দিল। সেদিন থেকে অন্ধকার গলি ভয় দূর হয়ে গেল, আর রামু পুরো গ্রামে একজন নায়ক হয়ে উঠল। শিক্ষা ভয়ের পরে জয়। যারা সত্য এবং সততার সাথে এগিয়ে যায়, তারা সবসময় জয়ী হয়। বন্ধু।